এই বিষয়গুলো কিন্তু সেখানে উঠে আসছে। খুবই সরবে, নীরবে, জাগরণে, চেতনায় প্রত্যেকটা যারা বক্তব্য দিয়েছেন, ধর্মীয় গুরু এবং যারা ধর্মীয় যারা পুরোহিত সহ যারা অহিংস চিন্তার মানুষ, মানবতার চিন্তার মানুষ এবং আলেম সহ, তারা সকলেই কিন্তু তাদের নিজস্ব চেতনার মাধ্যমে কিন্তু বক্তব্যগুলো প্রকাশ পেয়েছে আজকের যে কথাটি বলা হচ্ছে এখানে। তো আমি যেটা মনে করি, আমি একজন শিক্ষক, আমার ভিতরে একটা চেতনা থাকবে। আমি আমার চেতনাকে, আমি আজকের এই বিষয়টাকে এবং গতকালের বিষয়টাকে আমি দুইটি ভাগে ভাগ করতে চাই। গতকালও সেটা বলেছি, আজকে আমি বলছি। আজকের যে আমাদের যে ধর্মীয় সংঘাতের যে একটি কারণ তৈরি হয়েছে, এটা দাঙ্গা ধর্মীয় সংঘাতকে কেন্দ্র করে যে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে, এটার আমরা অনুসন্ধান করতে চাই। কালকে প্রধান উপদেষ্টা মহোদয় তিনিও এই কথাটি বলছেন, আমার খুব ভালো লেগেছে আমার কথার সঙ্গে, কারণ আমি কিছুটা লিখিতভাবে কথা বলি, কারণ শিক্ষক সবসময় আমাদের একটা গবেষণা থাকতে হয়, একটা অনুসন্ধানী মন থাকতে হয় আমাদেরকে। তো এই জন্যে আমাদের কথাগুলো অন্যদের কাছ থেকে কিছুটা একটু ব্যতিক্রম হয়, এই জন্যে কাগজে কলমে থাকে আমাদের হাত। এখানে দেশের রাজনীতি, বর্তমান রাজনীতির প্রেক্ষাপট আমাদের জানতে হবে। জানতে হবে এই জন্যে, একটি সরকার যখন চলে যায়, একটি সরকার যখন পতন হয়, যে কোনো কারণে হোক, ভোটের মাধ্যমে হোক অথবা পরাজিত মাধ্যমে হোক অথবা অভ্যুত্থানের মাধ্যমে হোক, কিন্তু যেই সরকারটি চলে গেছে সেই সরকারটি কিন্তু সাধারণভাবে যায়নি। আমাদের চিন্তা করতে হবে, সাধারণ বিদায় হয়নি, ভোটের মাধ্যমে বিদায় হয়নি, যেভাবে বিদায় হয় এটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের যে ছাত্র জনতা 5ই আগস্টে যে 24-এর, আমি তাদেরকে তো আজকে আমাদের অভিনন্দন জানাতে হয়। বাংলাদেশের সকল মানুষের মুখ, দ্বার, হৃদয় খুলে দিয়েছে তারা। আজকে যে আমরা কথাগুলো বলছি, স্বাধীনভাবে কথাগুলো বলতে পারছি, দীর্ঘ 15 বছর তো আমরা এই কথাগুলো বলতে পারিনি। আজকে এই ছাত্র জনতার আন্দোলনে একটি গণ অভ্যুত্থান হয়েছে এবং নতুন বাংলাদেশের স্বপ্ন তৈরি হয়েছে, চেতনা তৈরি হয়েছে। এই যে চেতনা, এই চেতনার মধ্যে আমরা খণ্ডিত, এই চেতনাকে খণ্ডিত করতে চাই না। চেতনা কখনো খণ্ডিত হয় না। যদি চেতনা খণ্ডিত হয় সেখানে কিন্তু বিপদ আসবে, আপদ আসবে। বাংলাদেশের চেতনা থাকবে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বকে ঘিরে এখানে যত ধরনের মানুষ বসবাস করবে, যত ধরনের ধর্মগোষ্ঠী এবং নৃগোষ্ঠী এদেশের বসবাসকারী যারা বিভিন্ন গোত্র সম্প্রদায় যারা থাকবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, চারটি প্রধান সম্প্রদায়, এর বাইরে নৃগোষ্ঠী অনেক জাতিগোষ্ঠী আছে, আদিবাসী আছে।
কালকে কিন্তু তারা সেখানে অংশগ্রহণ করেছিল। আমি একজনকে দেখে, আদিবাসী একজনকে দেখে, তিনি হাজং, তিনি এই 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 ধরনের তার পোশাক দেখে আমি অভিভূত হয়েছি। এইসব মানুষের এখানে বসবাস করে, দেখেন কিরকম রাজনীতি আমাদের বাংলাদেশের ভূখণ্ডের রাজনীতিটা। তো এই রাজনীতিকে, এত সুন্দর একটা রাজনীতির একটি ধারা এখানে প্রবাহিত, আমরা সেখানে বসবাস করি, যে কথাটি বলছিলাম, এই কথাটির মধ্যে আমার মনে হয় যখন সরকার যখন চলে যায়, আমাদের দেশের যে কথাটি আমি বলছি, এখানে তাদের চলে যাওয়ার সঙ্গে সঙ্গে তো সবকিছু চলে যায় না। একটা সরকার যখন বিদায় নেয় কিন্তু সবকিছু চলে যায় না। দীর্ঘদিন যখন সরকার থাকে তাদের নানা বডিতে, তাদের নানা জায়গার মধ্যে তাদের মানুষগুলো থেকে যায়। অর্থাৎ সরকার চলে গেছে, বিদায় হয়েছে, অথবা যিনি চলে গেছেন তিনি হয়তো ভারতে আছেন বা অন্য দেশে গেছেন, কিন্তু তার এখানে তো মানুষগুলো রয়ে গেছে এখানে। এই জন্যে ওই রাজনৈতিক প্রেক্ষাপটকে ঘিরে, এই বিষবাষ্পগুলো এখানে থেকে যায়। বিষের ক্ষোভ, দুঃখ, বেদনা, যন্ত্রণা, ক্ষমতার, এগুলো হচ্ছে প্রতিটি বিষ। যারা হারিয়েছে তাদের ভিতরে মধ্যে একটা দ্রোহ থাকে, বেদনা থাকে। এগুলো যখন যখন সুযোগ পায়, এই সুযোগটা ব্যবহার করা হচ্ছে বর্তমান সময়ের জন্য ধর্মীয় জাতিগোষ্ঠীকে। ইদানিংকালে আমরা দেখেছি এটাকে, ধর্মীয় চেতনাটা কিন্তু আমাদের মধ্যে খুবই, বাংলাদেশের মানুষ খুবই সেন্সিটিভ, স্পর্শকাতর। বাংলাদেশের মানুষ কিন্তু ধর্মীয় চেতনায় উদ্বুদ্ধ। এই জন্য বাংলাদেশের মাটি মানুষ এত বেশি সমৃদ্ধ যে আমাদের ধর্মীয় কোনো কিছু হলেই কিন্তু আমরা জেগে উঠি। এটা একটা কিন্তু সুযোগ পেয়েছে মানুষ, বিশেষ করে যখন এই সরকার, পতিত সরকার যাদেরকে বলা হচ্ছে, আমরা বলছি, আমরা সেই সরকারের আমলে যেসব বিষবাষ্পগুলো এখানে রেখে গেছে, বিষ, এগুলোকে সেখানে আছে, কিন্তু সেখানে যখন স্পর্শ করা হয় সেখানে কিন্তু জ্বলে উঠবে, জেগে উঠবে, তারা যে কোনো সময় তারা কিন্তু আক্রমণ করতে চাইবে। আজকে যে বিষয়টি হয়েছে এখানে সেরকম, একটা হচ্ছে রাজনৈতিক, একটা হচ্ছে ধর্মীয়, দুটি ধারা এখানে প্রবাহিত। এই কথা আমি এই জন্য বলছি যে আমাদের এখানে অনুসন্ধান করে বলতে হবে যে এগুলোকে কিভাবে নিরসন করা যায়। গতকালও সেটা আসছে, আমরা সেটাই করব, কারণ আমরা সবাই কিন্তু আবেগপ্রবণ হলে চলবে না। আমরা আবেগপ্রবণের জায়গাটা আছে আলাদা, কিন্তু আমাদের সমাধানের পরটা কি? আমাদের বাংলাদেশকে আমরা সার্বভৌম বাংলাদেশকে তো আমরা নষ্ট হতে দিতে পারি না। আমরা বাংলাদেশ অনেকদিন পরে একটা স্বাধীন পেয়েছি, আমরা এটাকে ধরে রাখতে হবে। তো ধরে জায়গাটা কোথায়? এই জন্যই গতকালও সেটা প্রধান উপদেষ্টা বলছে একটি কথা, তিনি খুব ধীরে ধীরে কথা বলেন, প্রতিটি শব্দ কিন্তু তিনি ধীরে ধীরে একটা একটা করে কথা, খুব ভালো লাগে।
আমি আন্তরিক, অন্ততপক্ষে আমি আন্তরিক, আমি সুকোমল বড়ুয়া আন্তরিক। কারণ তিনি আসছেন বলে কিন্তু আমরা আজকে এইভাবে তৈরি হয়েছি, নাহলে বিএনপি কখনো কথা বলার সুযোগ থাকতো না। তিনি সংস্কার চাচ্ছেন, তিনি সংস্কার চাচ্ছেন, যেহেতু তিনি চিটগনিয়ান, চট্টগ্রামের মানুষ, আমার সম্পর্কে একটা সম্পর্ক আছেই, মাঝে মাঝে কিন্তু দেখা হলে কথা বলি। সেদিন সেনাকুঞ্জ আমি ওনার সঙ্গে কথা বলেছিলাম। তা আমরা চাই উনার ভিতরে যে একটা আছে, আমি নতুন বাংলাদেশ দিতে চাই। মানে কথা বলার সময় ওনার হাতগুলো চলে যে আমি একটা নতুন বাংলাদেশ, নতুন স্বপ্ন দিতে চাই আমাদের সামনের প্রজন্মদেরকে। আগামী প্রজন্ম আমরা কি রেখে গেলাম, অবশ্যই এটা প্রয়োজন আমাদের জন্য। আগামী প্রজন্ম আসবে, নবীনারা চলে যাবে, আমাদের প্রবীণেরা আমরা চলে যাব, এদের জন্য একটি স্বপ্নের সম্ভাবনাময় দেশ বাংলাদেশ সম্পর্কে যে মানুষের কাছে, বিশ্বের কাছে যে একটি কিছু কিছু জায়গার মধ্যে প্রশ্নবিদ্ধ, উনি চাচ্ছেন এটাকে মুছে দেওয়ার জন্য। অর্থাৎ আমাদের নাগরিকের মধ্যে কোনো ধরনের ভয় থাকবে না। একটি শব্দ আমি খুব ভালো লেগেছে, এটা নাগরিকের মধ্যে কেন ভয় থাকবে, সে যেই হোক, যে ধর্ম হোক। তো এই জন্য আমার মনে হয় ভয় জিনিসটা যাতে আমাদের মধ্যে না থাকে, এবং সেই ভয়ের আজকে যে ভয় ভীতি যেটা হচ্ছে আমরা কিভাবে নিষ্কাশন করতে পারি। আরেকটা জিনিস আমি মনে করি, আপনারা যারা বলছেন আমার সামনে মিডিয়া আছে, আমি আমাদের মিডিয়াদেরকে বলবো, আমাদের এখানে কতিপয় মিডিয়া আছে, আপনারা ছাড়াও কিন্তু অনেক মিডিয়া আছে যেগুলোকে আমরা চিনি না, জানি না, শুনি না। এইরকম মিডিয়াগুলো কিন্তু এইসব বিষয়গুলো পেলে কিন্তু কতিপয় মিডিয়া তারা কিন্তু এগুলোকে বিষবাষ্প ছড়ায়, এটা ঠিক না। ঠিক ওপারেও কিন্তু সেরকম মিডিয়াগুলো আছে, ভালো মিডিয়াগুলো কিন্তু এক্সট্রিম মিডিয়া কিন্তু এগুলো ছড়াচ্ছে না। আমাদের চিন্তা করতে হবে। যেমন ধরো আজকে হাফিজ, আমাদের মেজর অবসরপ্রাপ্ত হাফিজের কথা বলা আরেকজন সাধারণ কর্মীর কথা বলা এক নয়। এগুলো চিন্তা করতে হবে আপনাদের। প্রধান মিডিয়াগুলো বলছি কিনা এটা কিন্তু এক না। আমাদের এই জন্যই আমাদের এগুলোকে চিহ্নিত করতে হবে। এই বিষবাষ্প তৈরি করার জন্য বন্ধুত্ব, আমাদের এখানে সম্প্রীতির বন্ধন নষ্ট করার জন্য কিছু মানুষ আছে। আমাদের বিশেষ করে এই দেশের যারা পতিত, যারা চলে গেছে, তাদের মানুষগুলো কিন্তু এগুলোকে সামনে নিয়ে, সামনে তারা যাতে এই দেশের এই যে সুন্দর পরিস্থিতি তৈরি হচ্ছে, সাম্যের বাংলাদেশ, অধিকারের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ, নতুন বাংলাদেশ, সম্ভাবনাময় বাংলাদেশ তৈরি হতে যাচ্ছে, এটাকে ব্যাঘাত করার জন্য যাতে যেতে না পারে, আগামী দিনে সরকার বা বিএনপি তাদের ক্ষমতা আসতে না পারে এবং আমাদের কাজগুলো, সংস্কারের কাজ, তাদের যে দুর্নীতিগ্রস্ত কাজগুলো যাতে আমরা করতে না পারি, যেখানে যেখানে তারা যেগুলো কাজ করে গেছে, অসম্ভব শোষণ যন্ত্রণা যে কাজগুলো করে গেছে, এগুলো যাতে আমরা করতে না পারি, বর্তমান সরকার করতে না পারে, সেরকম তারা চাচ্ছে যে আমরা বাধাপ্রাপ্ত হই। এই জন্যই কোনো একটা মাধ্যমকে ধরেই কিন্তু এগুলো মানে এই যে মানে দাঙ্গা, হাঙ্গামা অথবা সংকট সৃষ্টি করতো। যাই হোক, আজকে আমি বলছি যে আমরা সহিংসতা পরিহার করে, আমরা সংঘাত পরিহার করে আমরা কিন্তু আমার মনে হয় এটা সংযমের পরিচয় দেব। আমি চাই আমাদের মানুষ, বাংলাদেশের মানুষ, সেদিন অ্যাডভোকেট যিনি মারা গেছেন চট্টগ্রামের কোর্টে, আমরা অনেক সংযমের পরিচয় দিয়েছি। বাংলাদেশের মানুষকে আমি ধন্যবাদ জানাবো। বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, আমি তাদেরকে অনেক সংযম, অনেক সহনশীল মনোভাব তারা পোষণ করেছে। আমরা কিন্তু দাঙ্গা হতে পারত, অন্য জায়গায় হলে কিন্তু দাঙ্গা হয়ে যেত। বাংলাদেশের মানুষ কিন্তু এরা নীরবে সহ্য করেছে, তারা শান্তির আবহ তৈরি করেছে, সংযমের আবহ তৈরি করেছে। এটাকে ধারণ করে আবেগ দিয়ে হবে না। প্রধান উপদেষ্টা চাচ্ছে, আমরাও চাচ্ছি, এবং আগামী দিনে আমরা একটা নিরসনের জন্যে এবং বর্তমান যে পরিস্থিতি এটাও নিরসন হবে করতে চাই খুব শান্তির মাধ্যমে, এবং আগামী দিনে যাতে বাংলাদেশ একটা সমৃদ্ধময় দেশ হয়, ঐক্য সংহতির রাষ্ট্র হয়, ঐক্যের রাষ্ট্র হয়। আপনারা জানেন জাতীয় রাজনীতিবিদ যারা ছিল এর আগের দিন তারা গেছে, তারাও বলছে একত্রিত হয়েছে। আমাদের মত থাকবে, আদর্শ থাকবে, ভিন্নতা থাকবে, আমরা নানা দলের থাকবে, সেদিনও বলছে রাজনীতিবিদেরা। আমরা গতকালও সেটা বলছি, আমরা একই বন্ধন আবদ্ধ। বাংলাদেশ সম্পর্কে কোনো প্রশ্নের মধ্যে আমরা কোনো ধরনের আমরা অনৈক্য হব না। আমরা বাংলাদেশ সার্বভৌমত্ব, বাংলাদেশের মাটি মানুষের জন্য যা কিছু করণীয় আমরা ঐক্যবদ্ধভাবে, আমরা বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের মানুষ এক হয়ে আমরা এগুলোকে প্রতিহত করব এবং আমাদের দেশের জন্য যা কিছু করণীয় আমরা সেটা করব। এটা হচ্ছে গতকালের ভাবনা এবং প্রধান উপদেষ্টা খুব খুশি হয়েছেন। আজকে আমরা খুশি করতে চাই আপনাদেরকে। আমার মনে হয় যেই উত্তেজনা সৃষ্টি হয়েছে।